বাংলাদেশের মানুষের যে আস্থার ঠিকানা দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে ফিরেছেন। গতকাল ঐতিহাসিক ওনার যেই সমাবেশ হয়েছে প্রত্যাবর্তন উপলক্ষে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এই 300 ফিটের মধ্যেই কিন্তু 2 দিন 3 দিন আগে থেকে মানুষজন এসেছেন এবং আমরা যেহেতু আমাদের এলাকায় এসেছে সেক্ষেত্রে আমাদের নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ 1 রূপগঞ্জ ধানের শীষে আসনের যিনি এমপি প্রার্থী জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের মানে যুগোপযোগী কিছু সিদ্ধান্ত ছিল, সেটা হচ্ছে এই মানুষদের মানে অনেকের থাকার ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা, শরবত, পানি, মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স এবং এই তাদের টয়লেটেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এই গত 2-3 দিন আগে থেকে মানুষ এসেছে, তার জন্য সেটা করা হয়েছে। যেহেতু মানুষ যে জায়গায় বসবাস করে ওই জায়গায় কিন্তু ময়লা আবর্জনা নোংরা হয়ে থাকে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রূপগঞ্জ উপজেলা শাখা এবং মানে আমাদের আমরা শুধু এই পয়েন্টে না, আরও 3-4টা পয়েন্টও আমাদের লোকজন কিন্তু অলরেডি আমরা ছাত্রদলের নেতাকর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা অভিযানে অংশগ্রহণ করছি।
পরিষ্কার অভিযানে অংশ নিচ্ছে।
এবং আপনারা বলেছেন যেটা গাছ, অনেক গাছ ভেঙে গেছে, আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রূপগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে প্রত্যেকটা যেই যেই জায়গায় গাছ ভেঙেছে আমরা ওগুলা দেখে আবার ওই জায়গায় নতুন গাছ রোপণ করে দিব ইনশাল্লাহ।
দীর্ঘ অনেক সময় পর দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। ওনার প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে ওনার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা জানিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষজন, বিএনপির কর্মী সমর্থক শুধু নয়, সাধারণ জনগণও আমাদের 300 ফিটে এসেছে। আর মানুষ যে জায়গায় থাকবে, যেহেতু মানুষ প্রোগ্রামের 2 দিন 3 দিন আগে থেকে এখানে অবস্থান করেছিল, তাই কিছু আবর্জনা এই জায়গায় 300 ফিটে হয়েছিল। আমরা আমাদের সেই দায়বদ্ধতা, মনে করেন দলীয় দায়বদ্ধতা থেকে এবং আমাদের বিবেকের তাড়নায় আমরা 300 ফিটটা পরিষ্কার করার জন্য আমরা আসছি। যেহেতু বিএনপির লোকজন বিএনপির দ্বারা এই 300 ফিট নোংরা হয়েছে, তাই আমরা এই নোংরা, আমরা আবর্জনাগুলো, বর্জ্যগুলো আমরা বিএনপির লোকজনের পরিষ্কার করব। আপনারা জানেন ওই 300 ফিটের যেই জায়গায় স্টেজ ছিল, ওই স্টেজ থেকে শুরু করে এই নীলা মার্কেট, ল্যাংটা, আশেপাশে মস্তুল ব্রিজ সহকারে যতগুলো পয়েন্টে লোকস্বজন সমবেত হয়েছিল, প্রত্যেকটা পয়েন্ট আমাদের দলীয় লোকজন এবং বিএনপির লোকজনই পরিষ্কার করতেছিল। যেমন আজকে আমরা উপজেলা ছাত্রদল জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশে আমরা নীলা মার্কেট পয়েন্টে আসছি। ঠিক এর উল্টা পাশেই আমাদের নারায়ণগঞ্জ থেকে আরও এই বিভিন্ন বিএনপির নেতার নির্দেশে অনেক লোক স্বজন আপনাদের সামনে দেখছেন এই আমাদের এই 300 ফিটটা পরিষ্কার করতেছে।